তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে সমস্ত অভিমান ভুলে দুর্জয়কে সুস্থ করতে দুর্জয়ের কাছাকাছি এলো অভিমানী রানী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী সেনগুপ্ত বাড়িতে আসে। বড় বৌদি রানীর নামে ভুলভাল বোঝাতে থাকে দুর্জয়কে। রানী মনে মনে ভাবে যে পিঙ্কি বৌদি এত বছরেও তোমার স্বভাব পরিবর্তন হলো না। এরপর আনিসা যখন রানীর সামনে দিয়ে দুর্জয়কে ঘরে নিয়ে যায় তখন রানীর খুব কষ্ট হয়, আর দুর্জয়ও রানীর উপস্থিতি বুঝতে পারে। দুর্জয় রানীকে ছুঁতে যায়, কিন্তু রানী দূরে সরে যায়। এরপর রানী বড় বৌদিকে বলে যে পিঙ্কি বৌদি, তোমার মধ্যে একটুও পরিবর্তন হয়নি তাই না? আমি এবাড়ি থেকে যাওয়ার আগে তোমার মুখোশটা খুলে দিয়েছিলাম, কিন্তু তাও যে তোমাকে কেন এ বাড়ির লোকেরা থাকতে দিয়েছে আমি বুঝতে পারছি না। এরপর শুক্লা রানীকে বলে যে তুমি দুর্জয়কে যা ওষুধপত্র দেওয়ার দেবে, কিন্তু ওর কাছাকাছি যাওয়ার চেষ্টাও করবে না। তখন রানী শুক্লাকে যোগ্য জবাব দিয়ে দুর্জয়ের ঘরের মধ্যে যায়। আর রানী যখন দুর্জয়ের ঘরের মধ্যে যায় তখন রানীর খুব কষ্ট হয়। রানীর মনে পড়তে থাকে দুর্জয়ের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। এরপর রানী আনিসাকে কোন ওষুধপত্র কখন দিতে হবে সব কিছু বুঝিয়ে দেয়, আর আনিসাও রানীর কথা মতো দুর্জয়কে ওষুধ খাইয়ে দেয়। কিন্তু দুর্জয়ের মনে হতে থাকে যে রানী এসেছে। দুর্জয় বুঝতে পারে। দুর্জয় আনিসাকে জিজ্ঞাসা করে যে তুই ছাড়া এ ঘরে আর কে আছে? তখন আনিসা বলে যে আর কেউ নেই তো। কিন্তু দুর্জয় মনে মনে ভাবে যে কেন জানি না আমার মনে হচ্ছে রানী আমার আশেপাশেই আছে। এরপর আনিসা যখন দুর্জয়ের চোখে ড্রপ দিতে গিয়ে দুর্জয়ের কাছাকাছি চলে আসে তখন রানীর খুব কষ্ট হয়। রানী অভিমান করে সেখান থেকে চলে যায়। এরপর রানী মেজবৌদির কাছে গিয়ে মেজবৌদিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। এরপর সেখানে প্রীতম দেবযানীও আসে, আর রানী দেবযানীকে জড়িয়ে ধরে তার সমস্ত অভিমান ভাঙিয়ে দেয়। আর প্রীতম বলে যে সামনেই রানী আর দুর্জয়ের বিবাহ বার্ষিকী, ওই দিনেই রানী দুর্জয়কে যেভাবেই হোক কাছাকাছি আনতেই হবে। প্রীতম রানীকে বলে যে রানী, আমার ভাইটা তোমাকে পাগলের মতো ভালোবাসে, তুমি কি পারো না আমার ভাইটাকে ক্ষমা করে দিতে? তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী দুর্জয়ের বিবাহবার্ষিকীর দিনেই যেন দুর্জয় রানীর কাছে ক্ষমা চেয়ে রানীর সমস্ত অভিমান ভাঙিয়ে রানীকে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।